নমস্কার বন্ধুরা, আমি সমীর, আপনাদের স্বাগত জানাই ভাগ্যের চোখে ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, যদি আপনার বাড়িতে নয়নতারা গাছ থেকে থাকে তবে আজকের তথ্য শুনে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। এই ছোট্ট গাছ ও ফুলের মধ্যে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা আপনাকে কেউ কখনো বলবে না। আমাদের প্রায় সবার বাড়িতেই নয়নতারা গাছ দেখা যায়, কিন্তু এর আসল উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে খুব কম মানুষই জানেন। যদি আপনার বাড়িতে নয়নতারা গাছ লাগানো থাকে অথবা ভুল করেও যদি সেই গাছ জন্মে থাকে, তাহলে এখনই একটি বিশেষ কাজ আপনাকে করে ফেলতে হবে, না হলে পরে এর জন্য অনুশোচনা করতে হতে পারে। তাই বন্ধুরা, অনুরোধ করছি এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে নিজের প্রিয়জনের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও উপকৃত হতে পারে। এবার আসা যাক মূল আলোচনায়। বন্ধুরা, নয়নতারার রং বেরঙের ছোট ছোট ফুলগুলো যেমন সুন্দর, তেমনি এরা আপনার ভাগ্য বদলে দিতে পারে, আপনার জীবনের অন্ধকার দূর করে এনে দিতে পারে আলো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই ফুলগুলো আপনার জীবনকে রঙে ভরিয়ে তুলতে সক্ষম। একবার যদি আপনি এই গাছের উপায়টি করে দেখেন তবে নিজেই এর আশ্চর্য উপকারিতা অনুভব করবেন। যদি আপনি অনেক পরিশ্রম করেও জীবনে সফল হতে না পারেন, বারবার ব্যর্থতার সম্মুখীন হন, কিংবা নতুন ব্যবসা বা কাজ শুরু করার পর ধীরে ধীরে ক্ষতির মুখ দেখেন, তাহলে এই উপায়টি আপনার জন্য বিশেষভাবে কার্যকর। অনেক সময় এমন হয়, আমরা ব্যবসা শুরু করি কিন্তু লাভ হয় না, তখন মনে হয় ব্যবসাটি বন্ধ করে দেব বা অন্য কোনো কাজে মন দেব। এভাবে কাজ বদলাতে বদলাতে সময় নষ্ট হয়ে যায়, কিন্তু সাফল্য মেলে না। বন্ধুরা, যদি আপনি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার জীবনে সর্বদা বিরাজ করুক, তাহলে এই উপায়টি অবশ্যই করে দেখুন। অনেক মানুষ আছেন যারা ভুল কিছু না করেও বারবার ব্যর্থ হন, দিন রাত এক করে পরিশ্রম করেও কাঙ্ক্ষিত ফল পান না, কারো ব্যবসা চলে না, কারো কাজ বারবার বন্ধ হয়ে যায়। যদি আপনি এমন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তবে একবার এই উপায়টি অবশ্যই চেষ্টা করুন। বিশ্বাস করুন, এটি আপনাকে অলৌকিক ফল দেবে। যাদের মাথায় অনেক ঋণ রয়েছে, যারা ধার করে ফেলেছেন কিন্তু শোধ করতে পারছেন না, তাদের জন্যেও এই উপায়টি বিশেষ উপযোগী। অনেক সময় আমরা কঠোর পরিশ্রম করলেও টাকা পয়সা ঠিকমতো থাকে না, হয় কোনো অসুখে খরচ হয়ে যায়, নয়তো অন্য কোনো অপ্রয়োজনীয় ঝামেলায়। অর্থাৎ পরিশ্রমের টাকা ভালো কাজে কম আর অহেতুক সমস্যায় বেশি খরচ হয়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলা উপায়টি করে দেখুন, আপনার জীবন বদলে যাবে আর আপনি নিজেই এর ফলাফল অনুভব করবেন। বন্ধুরা, অনেক সময় আমরা দেখি কিছু মানুষ মাসের শুরুতে টাকা পেলেও মাসের শেষে এসে আবার অভাবে পড়ে যান, বাধ্য হয়ে অন্য কারো কাছ থেকে টাকা ধার নিতে হয়। আর দেখুন, কোনো মানুষই নিজের ইচ্ছায় ধার নেয় না, কিন্তু যখন পরিস্থিতি খারাপ হয়, মাথায় সমস্যা চেপে বসে, দায়িত্ব বাড়তে থাকে, তখন মানুষ বাধ্য হয় অন্যের কাছে হাত পাততে। সে ভাবে পরের মাসে যেমন তেমন করে টাকা শোধ করে দেব, কিন্তু বাস্তবে দেখা যায় পরের মাসেও একই অবস্থা থাকে। সমস্যা যেন শেষ হওয়ার নামই নেয় না, বরং ঋণ আরও বাড়তে থাকে। ধীরে ধীরে মানুষ সেই ঋণের বোঝার নিচে চাপা পড়ে যায়, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এমনকি কখনো কখনো এত বেশি ঋণের মধ্যে পড়ে যায় যে তার কল্পনারও বাইরে চলে যায়। বন্ধুরা, যদি আপনার জীবনে এরকম সমস্যা থেকে থাকে তাহলে আপনার এই উপায়টি অবশ্যই করা উচিত। আজ আমরা আপনাদের বলবো এক আশ্চর্য ফুল নয়নতারা সম্পর্কে। বিশ্বাস করুন, যদি আপনি এই ফুলের উপায়টি করেন এবং ফুলটি ভগবানকে অর্পণ করেন তাহলে আপনার জীবনের সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। আপনার যত মনোবাসনা আছে সবই পূর্ণ হবে। বিশেষত যদি আপনার জীবনে ঋণ সংক্রান্ত সমস্যা থাকে, যদি ধন আসা বন্ধ হয়ে যায় আর আপনি চান আপনার জীবনে ধনের বর্ষা হোক, তাহলে আপনাকে বেশি কিছু করতে হবে না। শুধু এই গাছটিকে বাড়িতে নিয়ে আসুন এবং লাগান। এই গাছ নিজেই আপনার ঘরে ধন সম্পদ টেনে আনবে। বন্ধুরা, এই উপায়টি করার পর আপনি যে কোনো কাজে হাত দিলে তাতে সাফল্য পাবেন। আজ আমি আপনাদের নয়নতারা গাছের 3 থেকে 4টি বিশেষ উপায় বলবো। যদি এগুলি করেন তবে কয়েক গুণ ফল লাভ করবেন। তাই আমার অনুরোধ, আমার কথাগুলো মন দিয়ে শুনুন, উপায়গুলি ভালোভাবে বুঝে নিন যাতে করার সময় কোনো ভুল না হয়। বন্ধুরা, আপনারা জানেন এই পৃথিবীতে বহু ধরনের গাছ রয়েছে আর প্রতিটি গাছেরই আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। এর মধ্যে কিছু গাছপালাকে দেবদেবীর মর্যাদা দেওয়া হয়েছে, যেমন তুলসী গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ। এসব গাছ অত্যন্ত পূজনীয় বলে মানি। বলা হয় অশ্বত্থ গাছে শ্রীহরি বিষ্ণুর বাস, আর সমস্ত দেবতাও সেখানে অবস্থান করেন। আবার আকন্দ গাছে গজাননের বাস হয়, আর বেল গাছও অত্যন্ত পূজনীয়। এবার আসা যাক নয়নতারা ফুলে। বন্ধুরা, নয়নতারা এমন একটি ফুল যা সারা বছরই ফোটে। এই কারণেই একে সদাবাহার ফুল বলা হয়। আর এই কারণেই নয়নতারা ফুলকে ভাগ্য উজ্জ্বল করার প্রতীক বলে মনে করা হয়। এই ফুলের বহু উপকারিতা আছে, বহু অলৌকিক ক্ষমতাও রয়েছে। আজ আমরা আপনাদের সহজভাবে বোঝানোর চেষ্টা করব যাতে আপনাদের কোনো সমস্যায় পড়তে না হয়। আপনারা চাইলে আমার বলা উপায়গুলি নোট করেও রাখতে পারেন। প্রথমেই আমরা জেনে নেব সাদা এবং গোলাপি রঙের নয়নতারা ফুলের গুরুত্ব। কারণ সাধারণত নয়নতারা গাছে দুটি রঙের ফুল ফোটে, একটি সাদা আর একটি গোলাপি। আপনাদের জানিয়ে দিই, সাদা রঙের নয়নতারা ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এই ফুল মা লক্ষ্মীকে নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। আর গোলাপি রঙের নয়নতারা ফুলও সমানভাবে প্রিয়, কারণ গোলাপি রং তো মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয় রং। তাই যখনই আপনি নয়নতারা ফুলের কোনো উপায় করবেন, তখন আসলে আপনি ধন আকর্ষণের চাবিকাঠি নিজের হাতে তুলে নিচ্ছেন। এই গাছটি বাড়িতে রাখার মানেই হলো আপনার ঘরে ধন ও সমৃদ্ধির আমন্ত্রণ। এছাড়াও মহাদেবেরও সাদা ফুল অত্যন্ত প্রিয়। যদি আপনি সাদা নয়নতারা ফুল মহাদেবকে অর্পণ করেন, তাহলে জীবনের বহু সমস্যার থেকে মুক্তি পাবেন। এমনকি আপনার কুণ্ডলিতে যদি রাহু কেতুর দোষ থাকে, তাও সম্পূর্ণ দূর হয়ে যাবে। তাই আপনারা এই ফুল মা লক্ষ্মী ও মহাদেব দুজনকেই অর্পণ করুন। নিজের মনোবাসনা জানান। আপনার যে মনস্কামনাই হোক না কেন, তা অবশ্যই পূর্ণ হবে। আর যদি আপনি এই সাদা ফুল মহাদেবকে অর্পণ করেন, তবে শনিদেবও অত্যন্ত সন্তুষ্ট হবেন। বন্ধুরা, যদি আপনার বাড়িতে নয়নতারা গাছ থাকে, তবে এটি আপনার বাস্তুর জন্য খুবই শুভ। আর যদি না থাকে, চিন্তার কিছু নেই, আপনার আশেপাশে খুব সহজেই এই গাছ পেয়ে যাবেন। এবার আসুন জেনে নেই নয়নতারা গাছের প্রথম উপায়। এই উপায়টি করতে হবে শুক্রবার দিন। আপনাকে নিতে হবে 21টি বা 27টি সাদা নয়নতারা ফুল। ফুলগুলো অবশ্যই সূর্যাস্তের আগে তুলতে হবে। যদি আপনি 27টি ফুল নেন, তার পদ্ধতি আলাদা, আর যদি আপনি 21টি ফুল নেন, তার পদ্ধতি কিছুটা আলাদা হবে। এখন আমি আপনাদের উভয় উপায় বলবো। ধরুন আপনি 27টি ফুল তুলেছেন এবং আপনার বাড়িতে সুখ, সমৃদ্ধি ও মা লক্ষ্মীর কৃপা চান, তাহলে এই উপায়টি আপনার জন্য অত্যন্ত সহজ এবং কার্যকর হবে। প্রথমে ফুলগুলো নিয়ে ঘরে মন্দিরে রাখুন। এরপর একটি প্রদীপ জ্বালান, লম্বা সলতে ব্যবহার করবেন। একটি ছোট লাল কাপড় নিন ও বিছিয়ে দিন। তারপর একটি সুতো দিয়ে সেই 27টি ফুলের সুন্দর মালা তৈরি করুন। মালাটি তৈরি হলে তা মা লক্ষ্মীকে অর্পণ করুন। তবে তার আগে অবশ্যই একটি লক্ষ্মী মন্ত্র জপ করবেন। যদি বড় মন্ত্র জানা না থাকে, তাহলে শুধু এই সরল মন্ত্রটি জপ করুন। ওম নমো মহালক্ষ্মী দৈবে নমঃ মন্ত্রটি 27 বার জপ করবেন। জপ শেষ হলে মালাটি মা লক্ষ্মীকে অর্পণ করুন এবং তাকে সিঁদুর ও হলুদ দিয়ে তিলক দিন। এরপর লক্ষ্মী পাঁচালী পাঠ করুন এবং মা লক্ষ্মীর আরতি করুন। যখন আরতি শেষ হবে, তখন লাল কাপড়ের উপর হলুদ দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। এবার মনে রাখবেন, যদি 21টি ফুল অর্পণ করেন, তবে স্বস্তিকের উপর 21টি আতপ চাল রাখতে হবে।
আর যদি 27টি ফুলের মালা অর্পণ করেন তবে 27টি অক্ষত আতপ চাল রাখতে হবে। চাল যেন খণ্ডিত বা ভাঙা না হয়। চাল নিবেদন করার সময়ও একই মন্ত্র জপ করতে থাকবেন। এবার মা লক্ষ্মীকে অর্পণ করা মালাটি তুলে এনে সেই লাল কাপড়ের উপর রাখুন এবং তার উপর সামান্য সিঁদুর ছিটিয়ে দিন। এবার কাপড়টি ছোট একটি পুটলি আকারে গুটিয়ে নিন। শুক্রবার রাতেই, বিশেষ করে রাত 8টার দিকে এই পুটলিটি আপনার ঘরের সিন্ধুকে বা যেখানে টাকা রাখেন সেখানে রেখে দিন। এই উপায় করলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা আপনার উপর সর্বদা বিরাজ করবে। ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি বসবাস করবে। এখন প্রশ্ন আসতে পারে, এই উপায়টি কতদিন করবেন? যদি 21টি ফুলের উপায় করেন তবে টানা 5টি শুক্রবার করতে হবে। আর যদি 27টি ফুলের উপায় করেন তবে টানা 4টি শুক্রবার করতে হবে। তবে খেয়াল রাখবেন, প্রতিবার নতুন মালা ও নতুন চাল ব্যবহার করতে হবে, কিন্তু প্রথম যে পুটলি বানিয়েছেন সেটিই ব্যবহার করবেন। শেষ শুক্রবারে অর্থাৎ পঞ্চম শুক্রবারে সেই পুটলিটি আপনার বাড়ির যেখানে মাটি আছে সেখানে পুঁতে দিন। আর যদি আপনার বাড়িতে কোথাও মাটি না থাকে, মানে পুরো জায়গা সিমেন্ট দিয়ে মেঝে দেওয়া থাকে, তাহলে নিশ্চয়ই আপনার বাড়িতে টব গাছ আছে। সেক্ষেত্রে সেই টবেই আপনি এই পুটলিটি পুঁতে দিন। তবে খেয়াল রাখবেন, পুটলিটি পুরোপুরি পুঁতবেন না, শুধু পুটলির ভিতরে রাখা মালা আর চালগুলো মাটির নিচে পুঁতে দিতে হবে। আর যে লাল কাপড়টি ব্যবহার করেছিলেন সেটি মাটির নিচে দেবেন না। সেই কাপড়টি খুব যত্ন করে আপনার আলমারি বা সিন্ধুকে যেখানে টাকা রাখেন সেখানেই রেখে দিন। দেখুন, এই উপায়টি খুবই সহজ, এতে কোনো ঝামেলা নেই। আপনি যদি মন দিয়ে এটি করতে পারেন তবে আপনার জীবনে ধন সম্পর্কিত যত সমস্যাই থাকুক না কেন তা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। শুধু তাই নয়, আপনার জীবনে নতুন উপার্জনের পথ খুলে যাবে। বিভিন্ন মাধ্যমে অর্থ আপনার জীবনে প্রবেশ করতে শুরু করবে আর আপনি ধীরে ধীরে নিজের উন্নতি দেখতে পাবেন। এই উপায়ের মাধ্যমেই আপনার বাড়িতে মা লক্ষ্মীর স্থায়ী বাস হবে। তবে একটি বিষয় সর্বদা মনে রাখবেন, এই উপায়টি করার সময় যেন আপনার দ্বারা কোনো ভুল না হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, যখন করবেন তখন আপনার মনে থাকতে হবে সত্যিকারের শ্রদ্ধা ও অটুট বিশ্বাস, তাহলেই এই উপায় কাজ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন। আর যারা নতুন দর্শক আছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিন, যাতে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন আপনার কাছে পৌঁছায়। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।